দু হাজার তেইশ সালকে বিদায় ও দু হাজার চব্বিশ সালকে স্বাগত জানাতে মেতে উঠেছে গোটা শিল্পাঞ্চল। রানীগঞ্জের স্পোর্টস অ্যাসেম্বলি, Durgapur, আসানসোলের বহু বড় বড় হোটেল, বার, রেস্তোরাঁয় আয়োজন ছিল অনুষ্ঠানের। নাচ, গান, খাওয়া দাওয়া, হই হুল্লোড়ের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানালেন সকলেই।
দু হাজার তেইশ সালকে বিদায় জানিয়ে নতুন বর্ষ দু হাজার চব্বিশকে স্বাগত জানাতে মাতোয়ারা গোটা শিল্পাঞ্চলবাসী। নতুন সাল দু হাজার চব্বিশকে কেউ পার্টি হই হুল্লোড়ের মাধ্যমে, আবার কেউ মন্দিরে পুজো অর্চনার মধ্য দিয়ে নতুন সালকে স্বাগত জানাচ্ছেন। বর্ষ শেষে সূর্য যখন অস্ত গিয়েছে, অনেকে পিকনিক সেরে বাড়ি ফিরছেন। সন্ধে হতে শিল্পাঞ্চলের রাস্তাঘাট আলোকিত হতে শুরু করেছে। Durgapur, Asansol, Raniganj শিল্পাঞ্চল জুড়ে উৎসবের মরশুম তখন শুরু। শিল্পাঞ্চলের রাস্তাঘাট একেবারে জমজমাট। শিল্পাঞ্চলের বিভিন্ন শপিং মল, হোটেল, ক্লাব, রেস্তোরাঁয় মানুষের জনসমাগম। রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে গানের আসর জমজমাট হয়ে ওঠে। একত্রিশে ডিসেম্বর সন্ধ্যায় যে গান দিয়ে বছরকে বিদায় জানানো শুরু হয়েছিল, নতুন সালকে আমন্ত্রণ জানাতে সেই গানে কোমর দোলালেন যুবক যুবতীরা। শহরের একাধিক বার ও ক্লাবে বিশেষ পার্টির আয়োজনও করা হয়। শহরের বিভিন্ন হোটেলেও ছিল পার্টির আয়োজন। বর্ষবিদায় ও নতুন বর্ষ দু হাজার চব্বিশ সালকে স্বাগত জানাতে মেতে উঠেছিল রানীগঞ্জ শিল্পাঞ্চলবাসী। রানীগঞ্জের স্পোর্টস অ্যাসেম্বলিতে নাচে গানে হই হুল্লোড়ে মাতলেন অ্যাসেম্বলির সদস্য সহ পরিবারের সকল সদস্যরাই। বর্ষবরণকে স্বাগত জানাতে আয়োজন ছিল বড় পার্টির, যেখানে সব মিলিয়ে প্রায় তেরোশো মানুষের জনসমাগম হয়।
जैसे हम लोग ग्रैंड इवेंट हमारा स्पोर्ट्स असेंबली का थर्टी फर्स्ट नाइट का हमारा ग्रैंड इवेंट रहता है, वैसे ही हम लोगों ने ग्रैंड इवेंट इस बार भी ऑर्गेनाइज किया है। डेकोरेशन इस बार थोड़ा सा अलग हटकर है, जो कि हम समझते हैं कि इसके पहले हमारे शिल्पांचल में कभी नहीं देखा गया है। इस टाइप का डेकोरेशन हम लोगों ने अरेंज करने की कोशिश की गई है। बात बाकी यहाँ की जनता बताएगी। मेंबर और उसके गेस्ट के लिए ये प्रोग्राम ऑर्गेनाइज किया गया। अप्रोक्सीमेटली तेरह सौ आदमी आज इस प्रोग्राम के अंदर में एंटरटेन कर रहे हैं। और प्रोग्राम में अगर आप बोले तो बैंड है, लाइव बैंड है, डीजे है, डांस ट्रूप है, फायरवर्क्स है और भी बहुत कुछ है हैपनिंग, और लकी ड्रॉ भी है।
टीम कहाँ से आया है?
सारी टीम कलकत्ता, मुंबई, दिल्ली, कोई डीजे जैसे कलकत्ता का है, डांस ट्रूप दिल्ली का है और बैंड जो है वो मुंबई से आया है।
तो लास्ट ईयर से इस बार में क्या फर्क है?
फर्क आप बोल सकते हैं डिफरेंट है थोड़ा सा बोल सकते हैं। हम लोग हर साल ग्रेजुअली अपने आप को इम्प्रूव करने की चेष्टा करते हैं कि कुछ और बेटर कुछ प्रोग्राम दे पाए हमारे मेंबर्स को, उनके गेस्ट के लिए हम लोग कुछ और बेटर प्रोग्राम हम लोग दे पाए, उसी टाइप की हम लोगों ने कोशिश की है।
Welcome to twenty twenty-four.
অন্যদিকে আসানসোলও দু হাজার চব্বিশ সালকে স্বাগত জানাতে মেতে উঠেছিল শিল্পাঞ্চলবাসী। বিভিন্ন বড় বড় হোটেল ও রেস্তোরাঁয় আয়োজন ছিল পার্টির। বর্ষবরণ উপলক্ষে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারও একাধিক ফাইভ স্টার হোটেল রয়েছে। সেই হোটেলগুলিতে বর্ষবরণ উপলক্ষে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যার জেরে বহু মানুষেরও ভিড় জমেছিল। রাজ্যের সঙ্গে জেলাতেও নতুন বছরকে স্বাগত জানাতে মেতে উঠেছিল দুর্গাপুরবাসী। বর্ষ শেষ ও বর্ষবরণ এই দুয়ের আনন্দে একেবারে উচ্ছ্বসিত শিল্পাঞ্চলবাসী। Bureau report, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero, eight six one seven eight triple seven two five, nine triple three one zero seven zero four seven.